অসম্পূর্ণ হয়ে যায় যে কোনো অনুষ্ঠানে আমার মনে হয় রবীন্দ্রনাথ ঠাকুর ছাড়া তার গান ছাড়া তার আবৃত্তি ছাড়া অসম্পূর্ণ তো আমি চেষ্টা করছি রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত একটা কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ থেকে আবৃত্তি করার আজি প্রভাতের বীর কর পশিল প্রাণীর পর কেমনি পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এত দিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থরে থরে করি কাঁপিছে কুথল শিলা রাশি রাশি করিছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিলে শলিলে গরজি উঠিছে দারুন বসে হেথায় কোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মতিয়া বেড়ায় বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় দাঁড়ার দাঁড়

উথলি যখন লুটেছে বাসনা জগতে তখন কিসের ভয় আমি ঢালি বকল না ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগত প্রাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু কি ছড়াইয়া দিবরে পরাম ধারি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হে শিখর খাল গে কাল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে কি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দুর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর এ কি এসেছে রবির কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর ধন্যবাদ